সাকিব খান এই জায়গায় পারবে না।
আপু, এই ফুড কোর্ট কি এটা আপনার?
কোর্টের দিকে একটু দেখতে চাই।
ফুড কোর্টটা কি আপনার?
জি, আমার ভাইয়ের আর আমার দুজনে মিলে, আমরা ভাই বোন একসাথে।
দেখলাম আপনি কোটি টাকার গাড়ি থেকে নেমে এসে আপনি পুডিং বিক্রি করতেছেন রাস্তাঘাটে, এটা আসলে কিভাবে আপনি দেখছেন?
তাই আমার মনে হয় সব পরিবেশে ফুড নিয়ে কাজ করা যায়। কারো গাড়ি আছে, কারো নেই, তো এটা যার যার বিষয়। সব পরিস্থিতি থেকে ফুড নিয়ে কাজ করা যায় যদি ভালোবাসা থাকে সেই কাজের উপরে।
অনেক নারীরা আছে যারা ধরেন লজ্জা করে বা হচ্ছে কোনো কারণে আসতে পারছে না এরকম বিজনেসে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে?
জি, আমি আসলে বলবো এটা যার যার ব্যক্তিগত বিষয়। তারা যদি বাহিরে ফুড না বিক্রি করতে পারে, তারা হোমমেড ফুড অনলাইনে সেল করবে, অনলাইন থেকে কিন্তু তারা সেল করতে পারে।
তেমন সেল হয় না।
কিন্তু সবার আগে নিজের বিজনেসটা সেইভাবে দাঁড়া করাতে হবে।
যারা
আমার ভাইয়া, আমাদের দুজন
আপু, আপনার পরিচয়টা একটু জানতে চাই।
ভাই, আমি ঐশী। আমাদের এইটা হলো আমাদের ভাই বোনের বিজনেস। তো আমার হলো চিপস মাখা, আমার ভাই হলো বার্গার, পুডিং, কেক। আমরা সবই মানে দুই ভাই বোন মিলেই আর কি বিজনেস করছি।
আপন আপন।
হ্যাঁ, আমার আপন ভাই।
আচ্ছা, একটু জানতে চাইছি যে গাড়ি, কোটি টাকার গাড়ি নিয়ে এই 2 টাকার কেক বিক্রি কেন?
এটা একটা নিজে থেকে একটা ভালো লাগা, মনে করলাম এই ট্রেন্ডিংটা এখন চলতেছে, তো আমিও করি। আমার
বড় কথা বলতে একটা শখ আছে,
শখের বিষয় আমাদের করা আর কি।
মানে ভাইরাল হওয়ার জন্য।
না ভাইরাল হওয়ার জন্য।
মানে আমি জানতে চাইছি
আমরা ফুড বিজনেস আরো আগে থেকেই করি ভাইয়া, প্রায় 2 বছর ধরে।
আমাদের ফুড কোর্ট দোকানও আছে 10 নম্বর আইডিয়ালের পিছনে।
ফুড বিজনেস করে কি গাড়ি কেনা যায়?
যদি অনেক ভালো ব্যবসা হয় তাহলে
সেই লেভেলের বিজনেস হয় তাহলে
না, তাহলে আমরাও শুরু করবো।
করতে পারবেন ইনশাল্লাহ একদিন।
করেন আসেন।
না, আমি একটু জানতে চাই যে মূলত গাড়ি নিয়ে আসা মানুষের অনেক কৌতূহল থাকে। অনেকে আমরা দেখি, অনেক সময় দেখি যে ফেসবুকে লেখালেখি করে, যে ইয়াতে লেখালেখি করে যে এরা হচ্ছে গাড়ি আছে, বাড়ি আছে, সবই আছে, কিন্তু ফুটপাত এসে কেক বিক্রি করছে, এরা ভাইরাল হওয়ার জন্য এগুলো করছে।
জি জি,
এটা কথাটা কতটুকু সত্য আপুদের কাছ থেকে জানতে।
এটা হলো মানে এটা যার যার ব্যাপার, আমি কারো কথা বলতে চাই না, বাট আমাদের এরকম মানে চিন্তা ভাবনা নেই। আমরা চাইছি শখের বিষয় আর কি দুজনে করা। আর আমি আরো মেলাও করেছি ভাইয়া অনেক জায়গায়। আমি ট্যুরিজমের স্টুডেন্ট, ফুড নিয়েই কাজ করি। আমার ভাইও, আমরা একসাথেই দুজনে বিজনেস করতেছি আর কি।
আপু চারটা দেন, হ্যাঁ চারটা দেন। একটা পলি দরকার ছিল, চারটা নিব, একটা পলি দরকার ছিল না, একটা পলি তো রাখবেন। দেন পলি থাকলে দেন।
জি,
আগে এটা সেল করেন।
একটা ভ্যানিলা চকলেট আর একটা ভ্যানিলা দুটো এটা একটা।
দুইটাই ভ্যানিলা।
ভাই পলিথিন,
পলি দিতে হবে, পলি দিতে দেন।
পলিথিন আছে? আচ্ছা আচ্ছা, এই দাও।
এরকম আরেকটা পলি হবে?
না,
আর তো পলিথিন নাই।
পলি তো রাখা দরকার।
আমাদের পলিথিন আছে, মানে নিয়ে আসতেছে।
তাহলে এটা দুটো মেরে দেন, রাখেন এটা, এটা ঢাকনা কই?
ভিতরে আরো প্যাকেট আছে না? কয়টা নেবেন ভাইয়া?
চারটা।
চারটা।
হ্যাঁ, দুটা, দুটা।
তো এইগুলি সেল করতেছেন কত করে?
আরেকটা পলি দেন না।
আরেকটা পলিথিন আপনি
ভাই এটাকে আমি একটু মুছে আপনাকে দিব, মুছে মুছে টাটকে দে।
এটা কি খুলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুলে দে।
পলি দরকার ছিল। আচ্ছা রাখেন, আমি একটা পলি নিয়ে আসছি।
আচ্ছা
আপনি কত করে সেল করতেছেন এগুলো?
আপু, ভাইয়া হলো এই কাপ কেক হলো আমাদের 120 করে, আর পুডিং হলো 100 টাকা পার পিস, আর হলো এগুলো 40 টাকা করে চিকেন
আচ্ছা,
কোনটা সবচেয়ে বেশি সেল হচ্ছে?
বার্গার। জি ভাই,
কোনটা আপনার আইটেমের মধ্যে কোনটা বেশি সেল হচ্ছে?
চিপস।
নিয়ে করলে ভালো হবে, আপনি একটু সাজেস্ট দেবেন তাদের জন্য।
প্রথমত সবার ওই অ্যামাউন্টটা থাকে না যে আমি রেস্টুরেন্ট দিব বা ই, তো যার যার জায়গা থেকে যেভাবে উচিত সে সেইভাবে বিজনেস করতে পারে, সেটা অনলাইন হোক বা ফুটপাতে হোক বা কোনো রেস্টুরেন্টে হোক।